শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman channel তোমাদের সকলকে স্বাগতম। আজকে এই দেখো, আমি এখন বাজে বিকেল 5টা। আমি কাপড় চোপড় অনেকগুলো কেচেছি, সেই কাপড় চোপড়গুলো গোছাচ্ছি। হঠাৎ করে আমার বাবা ফোন করলো, ফোন করে যেতে বললো তোমাদের পুজোর জন্য কাপড় চোপড় কিনে দেবো, আসো। আমার মেয়ে এদিকে বই পড়ছে, কারণ মেয়েকে বললাম আমি একটু কাপড় চোপড় গোছাই, তুই একটু বই নিয়ে বস, কারণ এখন তো স্কুল বন্ধ। তাই এখন বিকেলবেলা একটু পড়াশোনা করছে, কারণ সে তো দুপুরে ঘুমায় না, এই জন্য মেয়ে এদিকে পড়াশোনা করছে, আমি এদিকে জামা কাপড় গোছাচ্ছি। বাবা যেতে বললো, এই জন্য যাব। এই দেখো গোছাচ্ছি, কারণ পুজো তো এসে গেছে, জানো তো, গোছ গাছ করতে হবে, ঝাড়পোছ করতে হবে, মাজা ঘষা করতে হবে, সব করতে হবে, কারণ পুজো এসেছে তখন সব করতে হবে। কারণ বাবা বললো ফোন করে হঠাৎ করে যাব, কাপড় চোপড় কিনে দেবে মেয়ের জন্য, জানি না আর কী কী কিনবে, তাই সব গোছ গাছ করে ঠরে যাব। অনেকগুলো জামা কাপড় কেচেছি, জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে যাব। বন্ধুরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে কেটে দেখবে না, দেখবে পুরো দেখলে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। Like comment share অবশ্যই করবে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে রাখবে, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এরপর কী রকমের নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিওটি, চ্যানেলটি সবগুলো শেয়ার করে দেবে, দেখবে নিত্য নিত্য নতুন আরও ভিডিও ছাড়বো। জামা কাপড়গুলো গোছাচ্ছি আমি, কী করব, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি, কারণ আমার সারাদিন অনেক কাজ করলাম, কাজ টাজ করে এখন বিকেল হয়েছে, কই একটু গোছ গাছ করি, কিন্তু হঠাৎ করে ফোন আসলো, এখন যেতে হবে, তাই তাড়াহুড়ো করে গোছাচ্ছি। মেয়েকে ওইদিকে বই ধরে বসাচ্ছি, মেয়ে ওইদিকে বই পড়ছে, আমি এদিকে গোছাচ্ছি। এই দেখো জামা কাপড়গুলো সুন্দর করে গোছাচ্ছি। এখন পুজো এসেছে, মা দুর্গা আসবে, মা দুর্গা আসলে তো আমরা সবাই ঘর ঝাড় ঝোড় করি, নিপা চেপা করি, মাজা ঘষা করি, ধোয়া পাগলা করি, সব করি আমরা। তাই এখন আমার একটা কাজ হয়ে গেল, কাচাকাচি গোছাগুছি হয়ে গেছে, আরও অনেক কাজ আছে, এক এক করে সব কাজ করব।
দেখো বন্ধুরা, আমার মেয়ে তো পড়াশোনা করছে, লেখালেখা হচ্ছে, কিন্তু সে খুব ভালো পড়াশোনা করে, তার অল্প একটু পড়লেই তার মনে থাকে। এই জন্য রাত্রিবেলা তার ঘুম পায়, দিনে ঘুমায় না। এই জন্য বললাম বিকেল বিকেল একটু বই পড়তে, তাই বিকেলে একটু বই ধরে বসিয়ে নিয়েছি। নিয়ে দেখো আমরা রেডি হয়েছি, যাচ্ছি, যাবো একটু আমরা বাসন্তী হাট শপিং করতে। শপিং মল, আমাদের গ্রামের শপিং মল, বাপের বাড়ির গ্রামের শপিং মল। এর আগে দেখেছিলাম আমাদের এই বাড়ির শপিং মল, এখন বাপের বাড়ির শপিং মল তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। এই দেখো আমরা এসে পৌঁছে গেছি। এই দেখো আমরা এসে পৌঁছে গেছি। এবারে ওই দেখো আমার মা দাঁড়িয়ে আছে, আমার বাবা মা বাবা ওইদিকে ওই যে চা খাচ্ছে, বলছে যে আমার মেয়েকে নিয়ে যায়নি, তাই বলছে নাতনিকে কেন আনলে না। তাই আমি বললাম রাত হবে, এটা আমার দাদার মেয়ে, দাদার মেয়েও চা খাচ্ছে দেখো। তাই আমি বললাম, আমার দাদার মেয়েও জিজ্ঞাসা করছে দিদি কেন আসলো না। আমি বললাম অনেক রাত হবে, তার মধ্যে সাইকেল দিয়ে আমাদের যাওয়া আসা, মোটর সাইকেল হলে তাও হতো, এর জন্য তাকে আমরা নিয়ে যাইনি। এই যে জামা টামা আমরা সব দেখাশোনা করছি, কারণ জামা কিনে দিবে। এই দেখো জামা কিনে দিবে, এই জন্য আমরা দেখাশোনা করছি। এটা আমার বৌদি, সবাই এসেছে সঙ্গে, আমার বাবা। হ্যাঁ, জামা কাপড় গোছাচ্ছি আমরা, দেখছি কীরকম জামা কাপড় নেব, সব দেখাশোনা করছি আমরা বন্ধুরা। ভিডিওটা পুরো দেখবে। এই দেখো কত সুন্দর সুন্দর জামা, কত ডিজাইনের ডিজাইনের জামা, তবু আমাদের জামা জামা জামা। এই দেখো কোনটা জামা নেবো তোমরা কমেন্ট করে জানাবে। এটা আমার মা, এই দেখো জামা বেচছে, বসে পড়লো জামা বেচতে। এই দেখো সুন্দর সুন্দর জামা, কত সুন্দর সুন্দর, সবাই কিনবে। আমার মা বাবা কিনে দেবে আমার মেয়েকে, দাদার মেয়ে দুটোকেও কিনে দেবে, কারণ তারা প্রতি বছরে বছরে তার নাতনি তিনটাকে দেয়। আমাদের দেখ আর না দেখ, তাদের নাতনি তিনটাকে দেবে বছরে বছরে। এই দেখো কত জামা কাপড়, শপিং মল, আমাদের ছোট্ট শপিং মল, বেশি দোকান না, চার পাঁচটি দোকান। ওই চার পাঁচটা দোকানেতেই আমরা শপিং করি। এই দেখো কত সুন্দর সুন্দর জামা, ডিজাইনের ডিজাইনের, তবু শুধু জামা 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 বেচছি, জামা জামা বেচছি। এই দেখো মেয়েকে নিয়ে জানি, মেয়ে বাড়িতে আছে, আমরা একাই গিয়েছি। এই দেখো মা বলেছিল মেয়েকে নিয়ে যেতে, কিন্তু আমরা নিয়ে যাইনি, রাতই হবে তাই রাত হয়ে গেছে। এই দেখো যেতে যেতে একটা আমরা মন্দির দেখেছি, তাই মন্দিরটা একটু তুলেছিলাম, বেশি তুলতাম কিন্তু বললো তোলা যাবে না, এই জন্য তুললাম না। বাড়িতে এসে মেয়েকে জামা পরিয়ে দিলাম, এসে দেখি সে ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলে তাকে জামা পরিয়ে দিলাম, দিয়ে ঠিয়ে তারপরে আবার কী করেছিল সেই জামা একটু দিয়ে নাচগোছ গাছগোছ করলো। এই দেখো একটু দৌড়পার করলো, ঘোরাঘুরি করলো।
লাফালাফি ঝাপাঝাপি করলো, করে ঠরে আবার এই যে জামা পেয়ে খুব খুশি হয়েছে, কারণ কালকে একটা পেয়েছে, আজকে একটা পেয়েছিল। তারপরে জামা খুলে ঠুলে রেখে ঘুমিয়েছিল। তারপরের দিন সকালবেলা সেই জামা বের করে আবার পরে আবার এই যে নাচানাচি লাফালাফি করছে বন্ধুরা। এই দেখো, সকালবেলা উঠে আবার জামাটা পরে আবার এই যে লাফালাফি ঝাপাঝাপি করছে, নাচছে। সে খুব খুশি হয়েছে, কালকে একটা জামা পেয়েছে, আজকে একটা পেয়েছে, আরও পাবে। তার প্রতি বছর বছর তিন চার সেট করে হয়, প্রতি বছরে বছরে তিন চার সেট করে হয়, এই জন্য খুশি। এই দেখো চালি থেকে উঠানে চলে গেছে, উঠানে যেয়ে লাফালাফি ঝাপাঝাপি করছে, সে নাচছে, গান করছে আর নাচছে। সে ভালো ভালো গানও টানতে পারে। গানটা শেয়ার করতাম, কিন্তু ওইদিকে মাইক বাজছিলো, এই জন্য আর গানটা তোমাদের তুলিনি বন্ধুরা। আমার এই আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। তোমাদের দুর্গা পূজা যেন ভালো কাটে, সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye. এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক।